নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো দেখো, আজ আমি আবারও চলে এলাম একটা ছোটো মাছের রেসিপি নিয়ে। এখানে দেখো পাঁচশো গ্রাম মৌরলা মাছ নিয়ে নিয়েছি। এই দেখো বাজার থেকে নিয়ে এসে সেটাই দেখাচ্ছি তোমাদের। এবার এগুলোকে বেছে ভালো করে ধুয়ে নেব। তো বেছে ধুয়ে ফিরে এলাম। তো দেখো এখানে নিয়েছি একটু একটা ছোট আলু কুচিয়ে নিয়েছি, অল্প পেঁয়াজ কলি নিয়েছি। এটা ছাঁচি পেঁয়াজের কলি, ছোটো মাছ দিয়ে হবে তো তাই একদম ছোট ছোট সরু সরু। আর হচ্ছে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এদিকে মাছটাও তোমাদের দেখালাম, আমার ধোয়া হয়ে গেছে, কিন্তু এখনও কিছু মশলাপাতি আমি মাখাইনি। কিন্তু ছোটো মাছটা আজকে আমি হাতে মেখে বানাবো, সেটাই মানে হাতে মাখা ছোটো মাছের চচ্চড়ি। কিন্তু এখানে আলু আর একটু পেঁয়াজ কলি দেবো বলে ওটাকে একটু হালকা ভেজে নিচ্ছি সর্ষের তেল দিয়ে। তো সর্ষের তেলে ছোটো মাছটা রান্না করলে খুবই টেস্টি হয়। তো দেখো এই আলুটা আর একটু পেঁয়াজ কলিটা হালকা ভেজে নেবো। তো আলুটা ভাজার জন্য সামান্য একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। তো এর মধ্যেই পেঁয়াজ কলিটাও দিয়ে দেবো একটু নাড়াচাড়া করার পর, দিয়ে ওটাকে একটু ভেজে নামিয়ে রেখে দেবো। তো বন্ধুরা দেখতে থাকো, এটা কিন্তু এই ছোটো মাছের চচ্চড়ি কিন্তু অসাধারণ হয় গরম গরম ভাতের সাথে, মানে জাস্ট কি বলবো, মানে মুখে লেগে থাকার মতো এইভাবে রান্না করলে। এখন পেঁয়াজ কলি তো এখনও পাওয়া যাচ্ছে বাজারে। তো এরকমভাবে পেঁয়াজ কলি দিয়ে তোমরা কে কে ছোটো মাছ খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যারা না খেয়েছো, হুম এইভাবে একবার করে খেয়ে দেখো, খুব ভালো লাগে। তো আমি চলে এলাম ওটা ভেজে নামিয়ে রেখে। এবার ছোটো মাছটায় কিছু মশলা মাখিয়ে নিচ্ছি। তার মধ্যে প্রথমেই দিয়ে দিলাম আমি আমার আন্দাজ মতো নুন, দিয়ে দিলাম হাফ টি স্পুন হলুদ, ওয়ান টি স্পুন লঙ্কা গুঁড়ো, ওয়ান টি স্পুন জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম টু টি স্পুন কাঁচা সর্ষের তেল। আমার যেটা আন্দাজ আমি সেটা তোমাদের বলে দিলাম। দেওয়ার পর একটু দিয়ে দিলাম ধনে পাতা কুচি। দিয়ে এবার দেখো একসাথে মেখে নিচ্ছি মশলা, কাঁচা সর্ষের তেল আর হচ্ছে একটু ধনে পাতা, এই দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। আর নুন হলুদ তো আছেই।
ব্যাস মাখা আমার হয়ে গেল। হাতটা ধুয়ে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার সামান্য সর্ষের তেল দিলাম, খুব বেশি দিলাম না। দেওয়ার পর ওই যে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম ওই পেঁয়াজটা দিলাম। তার আগে কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পর দিয়ে পেঁয়াজ কুচানো পেঁয়াজটা দিলাম। এটা একটু হালকা ভেজে নেব পেঁয়াজটা। আমি ওর মধ্যে মাখলাম না, তাহলে কি একদম মাছগুলো যদি গলে যায়, ওর জন্য মানে একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এতে কি ভাজা পেঁয়াজের গন্ধটা ছোটো মাছের মধ্যে তো দারুণ লাগবে, ওর জন্য ছোটো মাছের জন্যই পেঁয়াজটা আগে ভেজে নিলাম। দেখো হালকা ভেজেছি কিন্তু খুব বেশি ভাজিনি, কেননা একটু নাড়াচাড়া করে নিচ্ছি ফোড়নটার সাথে, কেননা বেশি ভাজলে আবার এই যে এখন মাছটা যে দিলাম ওটা খুবই একদম পুড়ে যাবে, কিন্তু এতেই এইভাবে ভাজা হবে। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এই দেখো মশলা মাখা মাছটা আমি পেঁয়াজের উপর দিয়ে দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিলাম। দেওয়ার পর ওই যে এখানে থালাতে যে মশলাগুলো লেগে আছে, এরপরে এই মশলাটায় সামান্য একটু জল দিয়ে ধুয়ে তারপরে দেব। তো এই দেখো দেখো উপর দিকটা কেমন হয়ে গেছে, মনে হচ্ছে না সেদ্ধ হয়ে এসছে, ওই জন্য মানে বোঝা যাচ্ছে। এবার কি হচ্ছে, নিচেরটাও নিশ্চয়ই হয়ে গেছে, ওই জন্য আমি কড়াইটা ধরেই একটু উল্টে দেবো। দেখো কড়াইটা ধরে মাছটা উল্টে দিলাম। দেখো এই পিঠটাও হয়ে গেছে, পেঁয়াজগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। এই ছোটো মাছে এরকম এই পেঁয়াজের গন্ধটা কিন্তু ভালোই লাগে। তার মধ্যে তো রয়েছে এরকম কোচানো আলু আর পেঁয়াজ কলি, এটা ছাঁচি পেঁয়াজের কলি, ওই জন্য সরু সরু একদম, আর ছোট ছোট করে কেটেই আমি দিয়েছি। তো দেখো বন্ধুরা, এইবার এগুলোকে উপর দিয়ে আমি সাজিয়ে দিচ্ছি, কেন এটা তো ভাজাই আছে, আর ওই এদিকে উল্টে দিলাম, ওই দিকটা হলেই হয়ে যাবে। এমনি মাছ মোটামুটি দেখো সাদাই হয়ে গেছে, মানে তলারটা হয়েছে বলেই উপর দিকটা সাদা সাদা হয়ে গেছে মাছটা। এবার কি হচ্ছে, এবার আর ধরে উল্টাবো না, এবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। যদি মনে হয় প্রয়োজন মনে হয় তাহলে উল্টাবো, নাহলে দরকার নেই। তো দেখি একটু ধরে আবারও একটু উল্টে দিলাম, দিয়ে এই দেখো তোমাদের দেখানোর জন্যই উল্টে দিলাম যে যে হয়েছে কি না দেখার জন্য। দেখো এই দিকটাও কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে মাছটা।
কেন মশলাটারও মানে কাঁচা গন্ধ এতেই চলে যাবে। তো একটু ওই যেই থালাটায় মাছটা মেখেছিলাম ওখান থেকে একটুখানি জল দিয়ে একটু জল দিলাম, যাতে মাছটাও তো একদম একটু তো সেদ্ধ হতে হবে ওর জন্য। কেন যেহেতু আমি কাঁচা মাছ দিয়ে করছি মশলা মাখিয়ে, আর মশলাটারও গন্ধ যাতে চলে যায় সেজন্য একটু জল দিলাম। দেওয়ার পর এবার হয়ে যাবে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে আর ধনে পাতা দিয়ে নামিয়ে নিলেই একদম রেডি আমার ছোটো মাছ চচ্চড়ি। তো বন্ধুরা, তোমাদের আজকে আজকে আমার আজকের এই ছোটো মাছের চচ্চড়ি, হাতে মাখা ছোটো মাছের চচ্চড়ি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিও, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো দেখো হয়ে গেছে একদমই, একদম দেখো শুকনো শুকনো হয়ে গেছে। তো এবার আমি একটু কাঁচা মানে একটু ধনে পাতা কুচানো দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু মিশিয়ে নিলাম। আগেও দিয়েছি, ওতেই তো গন্ধটা ভালো হয়। একবারে প্রথমে মেখে নিয়েছিলাম মশলার সাথে, আর এবারে উপর থেকে অল্প দিলাম, ব্যাস একদম রেডি। এবারে একটা নামিয়ে গ্যাস বন্ধ করে দিয়ে নামিয়ে একটা থালায় পরিবেশন করলেই ওখান থেকে দিতে সুবিধা হবে, সকলকে পরিবেশন করতে সুবিধা হবে। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ কষ্ট করে আমার সাথে থেকে আমার এই ছোটো মাছের চচ্চড়ি রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো দেখো হয়ে গেছে, এ দেখো কি সুন্দর নামিয়ে নিয়েছি। প্রত্যেকটা মাছ গোটা গোটা রয়েছে, একটাও কিন্তু মাছ ভাঙেনি। কাঁচা রান্না করেছি যে ভেঙে গেছে সেটা হয়নি। তো দেখো ব্যাস একদম রেডি। আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য মানে আমি এবার আসি। সকলকে টাটা, বাই।